মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবায় সিরাজগঞ্জ অনন্য। আর এই অনন্যের মূল নায়কদের মধ্যে অন্যতম সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার একজন গর্বিত সন্তান, চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের স্বত্বাধিকারী, একজন মানবিক ব্যক্তি, আমাদের শ্রদ্ধাভাজন রফিকুল ইসলাম মানিক ভাই, যিনি সারা বিশ্বব্যাপী রয় মানিক হিসেবে সুপরিচিতি পেয়েছে। আমরা একটু কথা বলবো তার সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আবুল হোসেন গ্রিন ভাইকে।
কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোমরে একটু ব্যথা ছিল, এখানে এসে সুন্দর সুন্দর মুখদের দেখা পেয়ে আমার ব্যথাটা অনেকটাই কমে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের সিরাজগঞ্জ শহরের পূর্ব পাশ দিয়ে বয়ে যাওয়া যমুনার পারে সিরাজগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় 2 শতাধিক স্বেচ্ছাসেবীর এক মিলন মেলা হচ্ছে, আপনি সেখানে এসেছেন আপনার পুরো টিম নিয়ে। কি দেখছেন এখানে? আজকের আয়োজনটা নিয়ে কি বলবেন এবং এই সিরাজগঞ্জ জেলা যে স্বেচ্ছাসেবীদের জেলা, আগামী স্বপ্ন কি?
হ্যাঁ, আমি তো বরাবরই বলি, যে কোনো প্রোগ্রামে আমি বলে থাকি যে সিরাজগঞ্জ জেলায় যত মানবিক কর্মী আছে, সংগঠন আছে, অন্যান্য সমস্ত জেলা মিলিয়ে কিন্তু তার অর্ধেকও না। যে কারণে নিজেকে খুব গর্বিত মনে হয়। আর আজকে যেখানে এই যে প্রোগ্রামটা হচ্ছে, সিরাজগঞ্জ জেলার সমস্ত উপজেলা থেকে সবাই আসছে। কেউ ব্যক্তি উদ্যোগে মানবিক কাজ করে, কেউ একটা সম্মিলিতভাবে সংগঠনের মাধ্যমে কাজ করে। সবাই আমরা একত্রিত হয়েছি, একে অপরকে দেখা, জানা, কথা বলা, এটা তো অসাধারণ। আর পাশাপাশি যে চমৎকার জায়গা, এই পাশটায় যমুনা নদী, যদি বা যমুনা নদীতে এখন পানি নেই, পানি থাকলে আরো সুন্দর একটা চিত্রায়ন করা যেত। সর্বোপরি কথা, আজকে এখানে এসে আপনারা জানেন যে প্রতি শুক্রবার আমার নিয়মিত একটা অনুষ্ঠান হয়ে থাকে, সেটা কিন্তু বন্ধ করে এখানে আসছে শুধু এই সুন্দর সুন্দর মুখগুলো দেখতে। এবং অনেক সময় অনেকে আফসোস করে যে শুধু পর্দায় দেখি, আপনি এখানে আসলে সবার সঙ্গে দেখা হবে, যে কারণে আমি না করতে পারিনি। এসে খুবই ভালো লাগছে। সবশেষে একটা কথাই বলবো, আমি সিরাজগঞ্জের সন্তান হিসেবে গর্বিত যে সিরাজগঞ্জে প্রচুর মানবিক কর্মী আছে, এদেরকে দেখে ভালো লাগে। আপনি তো জানেন আমার একটা চ্যানেল আছে র.ই মানিক চিত্রপুরী, সেই চ্যানেলের মাধ্যমে আমাদের কাজগুলো ছড়িয়ে দেওয়া হয়। অন্যান্য জেলাতেও এখন টুকটাক মানবিক কাজ করছে। অনেকে আমাকে ফোনে জানান এবং মেসেঞ্জারে নক করেন, বলেন যে ভাইয়া আপনার দেখা দেখি আমরা আজকে 5 জনকে খাওয়ালাম, একজনকে ঘর দিলাম, একজনকে টিউবওয়েল দিলাম। এটা তখন অসাধারণ লাগে, ভালো লাগে। কারণ আমার এই কাজগুলো করতে এসে অনেকেই বলেন যে ভালো কাজ করছেন, ভালো কথা, গোপনে করেন না কেন? আমি তাদেরকে বলি যে ভালো কাজ আমরা গর্বের সাথে বুক ফুলিয়ে প্রকাশ্যে করব, আমরা তো খারাপ কাজ করছি না, কারণ মানুষ দেখেই শেখে। এই যে আমরা হাঁটি হাঁটি পা পা করে এখন অলরেডি এটা কিন্তু প্রচারিত হয়ে গেছে সিরাজগঞ্জ জেলার সবচাইতে মানবিক কর্মী বেশি। তোমরাও করো, ধীরে ধীরে ছোট্ট পরিসরে করো। আমি এমনও ভাবে একটা ফর্মুলা দেই যে শুক্রবারে জুম্মার নামাজ আনতে আপনি যে কোনো একটা ভিক্ষুক নিয়ে এসে আমাদের বাড়িতে এক্সট্রা বাজার করার দরকার নেই, কিছুই না, আপনি যা খাবেন তাই ভাগাভাগি করে খাবেন। দেখবেন আপনার আত্মার মধ্যে কত ভালো লাগে। দেখবেন আপনি একদিন খাওয়ালে পরবর্তী সপ্তাহে আপনি নিজের থেকে দুজনকে নিয়ে এসে খাওয়াবেন, এরপরের সপ্তাহে 5 জন 10 জন, এইভাবে কিন্তু গরিব অসহায় মানুষকে অর্থাৎ সপ্তাহে একদিন যদি ভালো মন্দ খাওয়ানো যায়, এটা মহান সৃষ্টিকর্তা খুশি হন। সবচাইতে বেশি খুশি হন অনাহারের মুখে একটা আহার তুলে দেয়া। এর পাশাপাশি সাধ্য অনুযায়ী, কারণ অনেকের ঘর নেই, অনেকের টিউবওয়েল নেই, অনেকের টয়লেট নাই, এটা সাধ্য অনুযায়ী যেন সবাই করে, এটি আহ্বান থাকবে আপনার চ্যানেলের মাধ্যমে সমগ্র দেশের মানুষের প্রতি। অবশ্যই তাদেরকে ধন্যবাদ, এই যে আমাদের পাশে থেকে মানবিক কাজে অংশ নেয়। অনেকে আছে প্রত্যক্ষ পরোক্ষভাবে যে যেভাবে পারে, যেমন আমরা যেটা করি সেটা প্রকাশ্যে করি। যদি আপনার একটা চ্যানেল আছে, আমার চ্যানেল আছে, যে কারণে কিন্তু মানুষ দেখে জানে। কিন্তু আমাদের অনেকেই আছে যারা ক্যামেরার সামনে আসে না, ক্যামেরার আড়ালে কিন্তু তারা ভালো ভালো কাজ করছে। তাদেরকে আমি বেশি শ্রদ্ধা করি, ভালোবাসি, সম্মান করি এবং তাদেরও বলি যে পারলে প্রকাশ্যে করেন, যাতে করে আপনার দেখা থেকে আরো পাঁচজন এই সহায়তার হাত বাড়িয়ে দেয়। সেদিক থেকে আমি বলবো সিরাজগঞ্জের যারা অর্থদাতা, যারা আমাদের পাশে থাকে, আসলে আমি তো একা কিছু করতে পারতাম না, আমার সঙ্গে দেশ ও দেশের বাইরের ভালো মানুষ আছে বিধেই কিন্তু করতে পারছি। দেখতেই পাচ্ছেন যে অনেকের কিছু পার্সোনাল কাজ রেখে, ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে এখানে আসছে, একে অপরের সাথে আমরা দেখা করছি। আমি সবাইকে ভালোবাসা জানাচ্ছি এবং আহ্বান করছি এইভাবে এরকম করে সপ্তাহে না হয়, এক মাসে না হয়, 3 মাস পর পর আমাদের একত্রিত হওয়া দরকার। আমি সবাইকে আপনার মাধ্যমে সবাইকে অনুরোধ করব যে আমরা এটাকে ধরে রাখবো।
সকল স্বেচ্ছাসেবী ভাই বন্ধুগণ অনুরোধ করবো আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
Thank you,
আমাদের খাবার
আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে।
প্যাকেট প্রায় শেষের দিকে, আপনারা ভিতরে এসে বসলে আমরা পরে
ধন্যবাদ আপনাকে।
মন্ডলী, আমাদের শ্রদ্ধাভাজন মানিক ভাই, আমাদের মামুন বিশ্বাস ভাই, রজব ভাই, শরীফ খন্দকার ভাই, শাহবাজ খান সানি ভাই সহ বেশ কিছু শুভাকাঙ্ক্ষীদের হাত ধরে আমাদের সিরাজগঞ্জ জেলার স্বেচ্ছাসেবীরা এগিয়ে যাচ্ছে সকল ভালো কাজে সামনের দিকে এগিয়ে যেতে।
যাই। আপনারা যারা বাইরে আছেন স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা ভিতরে চলে আসেন, প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আমাদের কিন্তু আরো কিছু প্রোগ্রাম বাকি আছে। খাবারের পরে আমাদের মূল আলোচনা এবং রেফারিরা আছে, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের এই আয়োজন হোক আমাদের পুরো সিরাজগঞ্জকে সারা বিশ্ববাসীর নিকট তুলে ধরার একটি আয়োজন।
তো আপনারা একটু কষ্ট করে সবাই ভিতরে চলে আসেন।
এই আয়োজনের মাধ্যমে আমাদের সকলের মাঝে হোক বন্ধুত্বের এক সম্পর্ক, আমাদের এই বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক।
যারা বাইরে এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবী ভাইয়েরা আপনারা ভিতরে চলে আসেন। প্রথম দুই লাইন আমাদের যে টিম আছে এখানে সিনিয়র স্বেচ্ছাসেবীরা বসবে।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের সিরাজগঞ্জ জেলার স্বেচ্ছাসেবীদের সকল ভালো কাজের সাথে আপনারা সবাই থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আবুল হোসেন, সিরাজগঞ্জের যমুনা পারে সিরাজগঞ্জ জেলার সম্মিলিত স্বেচ্ছাসেবীর মিলন মেলা 2024-এ আমাদের স্বেচ্ছাসেবীদের এক গর্বিত নেতা, আমাদের অনুপ্রেরণা দানকারী র.ই মানিক ভাইয়ের সাক্ষাৎকার পর্ব থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি।
আমাদের দ্বিতীয় অধিবেশন খাবারের পর পরে শুরু হবে ইনশাল্লাহ। রেফারেন্ডাম টিকিট এখনো যারা সংগ্রহ করেনি, আমাদের মাইকের এখানে রেফারেন্ডাম বিক্রি করা হচ্ছে, আপনারা নিতে পারেন। রেফারেন্ডাম মূল্য ধরা হচ্ছে 20 টাকা প্রতি টিকিট।
আল্লাহ হাফেজ।